আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব একটা upwork এর Lead Generation প্রজেক্ট, যেটা upwork থেকে একটা বায়ার দিয়েছে। তো চলেন আপনাদের কাজটা একটু দেখাই, আমি কিভাবে লিড জেনারেশনের কাজগুলো করি। তো আমি এইখানে আগে কিছু ডাটা করছি, এখন এই দিকে করতেছি। তো দেখেন আসলে আপনাদের একটু ইনস্ট্রাকশনটা দেখাই। এখানে টোটাল 3400টা কোম্পানি আছে। তো আমাদের লিড বের করতে হবে 3000 কোম্পানির। এখন এইখানে টার্গেট দিয়ে দিছে যে টার্গেট টাইটেল, মানে একটা করে কোম্পানি থেকে যে আমরা একটা করে পার্সন নিব, সেই পার্সনগুলার টাইটেলগুলো এইখানে দিয়ে দিছে। তো এই টাইটেলের মধ্যেই আমাদের নিতে হবে এবং আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকবে জার্মানি, মানে যে পার্সনটা নিব সেটা হবে জার্মানির। আর যদি একান্তই জার্মানিতে না পাই তাহলে ইউরোপের যে কোনো কান্ট্রি থেকে মানে নিতে হবে, আর যদি সেটাও না পাই তাহলে ইউএসএ। এইটা হচ্ছে আমাদের কাজের ইনস্ট্রাকশন। তো চলেন কাজটা দেখাই। সেইভাবে কোম্পানি নামটা কপি করব, করে গুগলে যাব, গিয়ে দেখব। তো এইটাই কোম্পানিটা, নাম একটু এদিক সেদিক থাকে, সমস্যা নেই। তো এই যে কোম্পানি ডোমেইনটা এখানে বসাই দিলাম। তারপরে অ্যাপোলোতে আমাদের এই যে টাইটেল দিয়ে, সবগুলো টাইটেল দিয়ে আমাদের সাজানো আছে, এটা আমি আগে সাজাই নিছি কাজের সুবিধার জন্য। তো এইখানে ডোমেইনটা দিয়ে দিলাম। তারপরে এমপ্লয়ি শো করতেছে না, তো আমরা এখন ম্যানুয়ালি খুঁজবো। ম্যানুয়ালি খোঁজার জন্য যে এইখানে একটু ট্রান্সলেট করে নেই, যেহেতু এটা জার্মানির সাইট। এই যে ম্যানেজিং ডিরেক্টর এইখানে আছে, তো আমরা ম্যানেজিং ডিরেক্টরটা নিয়ে নিব। এই ম্যানেজিং ডিরেক্টরের ফার্স্ট নাম লাস্ট নাম বসাই দিলাম। এখন ম্যানেজিং ডিরেক্টরের ইমেল বের করার চেষ্টা করব, দেখি ওনার বিজনেস মেইল বের হয় কি না। ও এনার মেইলে যে আমরা ইমেল ফাইন্ডার দিয়ে, ইমেল হান্টার দিয়ে এইখানেই পেয়ে গেলাম এই যে ওনার মেইলটা। তো আমরা জাস্ট মেইলটা এখন সেন্ড করব, সেন্ড করে সেটা এন্ট্রি করে দেবো। আর ওনার টাইটেলটা হচ্ছে ম্যানেজিং ডিরেক্টর। তারপরে ফোন নাম্বার এই তো এটা ফোন নাম্বারটা বসাই দিয়ে দিলাম। এরপরে এনার তো linkedin নেই, তো আমরা যেহেতু মেইল সেন্ড দিলাম, ভেরিফিকেশন আমরা সেন্ড মেইল দিয়ে দিলাম। এরপর হচ্ছে কান্ট্রি, এটা হলো সিটি, কান্ট্রি হচ্ছে জার্মানি। তো এই যে আমাদের ফার্স্ট লিড ডান। তো এইখানে আমরা দিয়ে দেবো linkedin not found.
শেষ, আমাদের একটা লিড কমপ্লিট হয়ে গেল। আমরা সেকেন্ড কোম্পানিতে আবার যাব, সেকেন্ড কোম্পানিটা আবার সার্চ করব। এইটা কিন্তু এটাতে একটু সমস্যা হচ্ছে, আর ওয়েবসাইটটা ডিরেক্ট দেখাচ্ছে না, তো একটু কার্ডে দিয়ে দেখি নামটা যে এটার সাথে মিলে কিনা। মিলতেছে যেহেতু, সেহেতু আমরা এইটাই ওই ওয়েবসাইট মনে করে নিয়ে নেব, এই যে জার্মানি। তারপরে হচ্ছে হলো এখান থেকে মোবাইল নাম্বারটা নিয়ে নিব, কপি করে নিয়ে নিলাম। তারপর এই ডোমেইনটা অ্যাপোলোতে দিয়ে দিব, এটা অ্যাপোলোতে নাই ডাটা, তো আমরা আবার সেই ম্যানুয়ালি খুঁজবো, তো এইখানে দেখি নাম দেয়া আছে কিনা, কোনো পারসন এই কোম্পানিতে জব করে, বোর্ড অফ ডিরেক্টরস, তারপর চেয়ারম্যান, এইখানে চেয়ারম্যানের নাম আছে, সিইও আছে, এই তো সিইও আছে, তো আমরা সিইওটা নিব। আগের মেলটা কি বাউন্স করছে নাকি? হ্যাঁ, আগের মেলটা বাউন্স করছে, আচ্ছা করুক, ওইটা আমরা পরে দেখতেছি, আগে এই মেলটা বের করে নিই। তো ফার্স্ট নাম ডট লাস্ট নাম, এই মেলটা আমরা সেন্ড করে দেখি মেলটা বাউন্স করে নাকি। তারপরে এখানে ইমেল ভেরিফায়ার আছে, কিন্তু এই সাইটটা আসলে কাজ করতেছে না আজকে, অনেক স্লো কাজ করতেছে। যাই হোক, আমরা ওইটা দিয়ে রাখলাম। এইটা মেইল ব্লক, মেসেজ ব্লক দেখাচ্ছে এখন। আচ্ছা, আমরা একটা কাজ করি, আমরা দেখি ডোমেইন দিয়ে মেইল ফরম্যাটটা কি। মেইল ফরম্যাট নাই, আমরা এইখানে এই কোম্পানির মেইলটা দিয়ে দিব, যেহেতু আমাদের ওই মেইলটা ফেরত আসছে, এই মেইলটা দিয়ে দিব। আমাদের এইখানে রুলস দেয়া ছিল যে আমরা হচ্ছে হলো কোম্পানি থেকে জেনারিক মেইল যেটাকে বলা হয় আর কি, ওটা দিতে পারবো।
যাই হোক, যেহেতু আমাদের পার্সোনাল মেইলটা বাউন্স করলো এই জন্য আমরা ওইটা মেইল দিয়ে দিলাম। ভেরিফিকেশন হলো সেন্ড মেইল। এখন আমরা লোকেশনটা দেখি। লোকেশনটা হচ্ছে হলো এই তো, এইটা জার্মানি। তো এটার linkedin not found. তো সেকেন্ড লিড ডান। ও উপরে মেইলটা বাউন্স করছে, তো এটা ডিলিট করে দিয়ে আমরা এই ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে যাই দেখবো ওয়েবসাইটের একটা মেইল আছে, তো সেই মেইলটা আমরা সেন্ড করবো। তো নিচের মেইলটা ডিলিট করে দিই, দিয়ে দেখি, দিয়ে দিলাম। যদি আবার বাউন্স করে তো তখন আবার ঢুকবো, সমস্যা নেই। তো আমরা আবার এগুলো কেটে দিলাম, দেওয়ার পর আবার নিউ ট্যাবে যায় কোম্পানির নামটা দিয়ে দিলাম। দেওয়ার পর এটা কি দেখাচ্ছে দেখি। আসলে এগুলো জার্মানি ল্যাঙ্গুয়েজ তো এই জন্য আসলে বোঝাও কঠিন যে কী নাম আছে এটাতে। এটা আমরা একটা কাজ করি, এটা linkedin এ নিয়ে যায় দেখি যে কিছু কোম্পানির নাম বেরোয় নাকি। বেরোচ্ছে না, স্কিপ। আমরা এটা স্কিপ করে দিলাম, এটাকে দিয়ে দিলাম ওয়েবসাইট not found. এই তো ওয়েবসাইট not found কই, এই তো ওয়েবসাইট not found. এই নোটগুলো আমি উপরে লিখে লিখছিলাম দেখে এখন কপি করে বসাই দিচ্ছি। তো নেক্সট কোম্পানিতে যাই। তো এইটাই ওইটা কন্ট্রোল এফ দিয়ে আমি ওইরকম করে নিচ্ছি, এই জন্য ইয়েলো কালারের দেখাচ্ছে। তারপরে কোম্পানিটা বসাই দিলাম, ডোমেইনটা এইবারও নাই। তো আমরা আবার ওই ম্যানুয়ালি খুঁজবো, নিচের দিকে সাইডের linkedin আছে কিনা সেটা একটু দেখে নিই। আছে linkedin এ। আমাদের টার্গেট টাইটেল কি? HR, HR। তো এইচআর কেউ নাই।
আমরা ডোমেইনটা ওইখানে বসাই দিই, শিটে বসাইছি ডোমেইন। তাহলে মনে হচ্ছে এখানে পার্সন পাওয়া যাবে। চেয়ারম্যান, এক্সিকিউটিভ বোর্ড, আমরা চেয়ারম্যান নেব, এক্সিকিউটিভ বোর্ডের থেকেই নেই একটাকে, নিয়ে দেখি মেইলটা বের করা যায় কিনা। এই তো মেইল বের হয়েছে, ফার্স্ট নাম ডট লাস্ট নেম, এটা মেইল একদম ভ্যালিড। তো ফার্স্ট নাম লাস্ট নাম, টাইটেল দেখলাম কি এক্সিকিউটিভ বোর্ড, তাহলে আমরা দেবো এক্সিকিউটিভ ডিরেক্টর। তারপরে ফোন নাম্বার, ফোন নাম্বার এইখানে আছে, এটা কোন দেশ, এটা কান্ট্রিটা দেখে নিই, কোন কান্ট্রি দেখালো। ও linkedin এ গেলেই দেখা যাবে ফুল লোকেশনটা, আয়ারল্যান্ড ডি, সমস্যা নেই, আমাদের জার্মানির লোকেশনও আছে। তো এটা হচ্ছে সিটি। linkedin পাইলে আমরা linkedin থেকে যে পার্সনটা পাইতাম সেই পার্সনটার লোকেশন এইখানে দিয়ে দিতাম, কিন্তু যেহেতু আমরা linkedin পাইলাম না সেহেতু আমরা ওই কোম্পানির যে লোকেশনটা সেটি দিয়ে দিলাম, এইখানে দিলাম linkedin not. তো আমরা আবার পরের কোম্পানিতে গেলাম, তো এইটাই এইখানে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারটা দিয়ে দিলাম, ডোমেইনটা দিয়ে দিব।
তারপরে অ্যাপোলোতে ডোমেইনটা বসাই দিই, একটাতেও আসতেছে না, বুঝলাম না। আবার আমরা পার্সন খুঁজবো, বোর্ড মেম্বার। আচ্ছা, এখান থেকে একজনকে নেই, নিয়ে মেইলটা বের করার ট্রাই করি। বোর্ড মেম্বার আসলে যারা কোম্পানিতে হাই লেভেলে জব করে তাদেরই বোর্ড মেম্বার বলা হয় এইসব কোম্পানিতে। তো মেলটা সেন্ড করে দেই ভ্যালিডিটি চেক করার জন্য। মেলটা বসাই দিলাম, পার্সনের নামটা বসাই। এটা কি দেখলাম, বোর্ড মেম্বার। তাহলে ওনাকে শুধু ডিরেক্টর দিয়ে দিই। সেন্ড মেল, আর লোকেশন হচ্ছে যেটা জার্মানি, linkedin. তো আমরা এখন এই কোম্পানিটা আবার দেখি। তো এই কোম্পানিটা যে এটা হলো ডোমেইনটা, আমরা ডোমেইনটা অ্যাপোলোতে বসাইলাম, যে এটাতে 9টা এমপ্লয়ি বেরোইছে, যাই হোক সেটা বসাই দিলাম। দেওয়ার পর আমাদের টার্গেটেড এইচআর, তো হেড অফ এইচআর, তো আমরা যে এখান থেকে পাইলাম এবার নিয়ে নিলাম ফার্স্ট নেম লাস্ট নেম, টাইটেলটা বসাই দিলাম। মেইলটা বের করার জন্য আমার এইখানে ক্রেডিট নেই, তাই এইটা আমার মেইলে নিয়ে আসলাম। এই তো মেইলটা বের হয়ে গেছে। মেইলটা সেন্ড করে দিই ভ্যালিডিটি চেক করার জন্য। মেইলটা বসাই দিলাম, এবার ফোন নাম্বারটা বসাই নিই, জার্মানি।
সেন্ডভেল, এই যে এই পার্সনের এখান থেকে লোকেশন বসাইতে হবে। তো এটা হচ্ছে জার্মানি, তো ডান।